বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমানের ৫৬তম আজকের জন্মবার্ষিকী।
মরহুম আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখছেন।
জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমানের ৫৬তম আজকের জন্মবার্ষিকী। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন ১৯৮২ সালে যখন আবার নতুন করে বাংলাদেশে গণতন্ত্রকে এরশাদের নেতৃত্বে হত্যা করা হয়েছিল, তারপর ৮২ সালে ঠিক আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেদিন গৃহবধূ থেকে বের হয়ে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে সেদিন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, সংসদীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ সন্তান মরহুম আরাফাত রহমানের ৫৬তম জন্মবার্ষিকী।
সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনতার মেয়র জনাব সাইদুর রহমান বাচ্চু।
প্রিয় ভাই ও বোনেরা আমার, আজকে বলতে চাই, তারপর যখন এই ১৭ বছর আমাদের উপরে নির্যাতন, অত্যাচার, জুলুম চলেছে এবং আমরা যখন কথা বলেছি, আমরা যখন প্রতিবাদ করেছি, আমাদেরকে বারবার গ্রেপ্তার করা হয়েছে, আমাদের বাড়ি ঘর লুটপাট করা হয়েছে, আমাদের ছেলেমেয়েরা বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসার পরও চাকরি থেকে বঞ্চিত হয়েছে এবং যে স্বৈরাচার আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, যে স্বৈরাচার হাসিনা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, সে হাসিনা এদেশে আলেমদেরকে হত্যা করেছে, সে হাসিনা বিডিআরদেরকে হত্যা করেছে, যে হাসিনা ছাত্রদেরকে হত্যা করেছে, যে হাসিনা সাংবাদিকদেরকে হত্যা করেছে, সেই হাসিনা হটানোর আন্দোলনের অগ্রনায়ক মাস্টার মাইন্ডেড জনাব তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান। আরাফাত রহমানের বর্ণাঢ্য পরিচয় তারই জন্মবার্ষিকী পালন উপলক্ষে আজকের এই শাহজাদপুরে এই গণজমায়েতের উপস্থিত রয়েছেন শাহজাদপুরের নির্যাতিত বিএনপি, শাহজাদপুরের নিপীড়িত বিএনপি এবং উপস্থিত রয়েছেন আমার সামনে মঞ্চে বসে থাকা 13টি ইউনিয়নের নেতা এবং কর্মী ভাই ও বোনেরা, সবাইকে আমি আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু বলতে চাই, আজকে বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা। আমরা আশা করেছিলাম আমরা রক্ত দেব, আমরা সংগ্রাম করব, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করব। এই বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে এদেশের জনগণ ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন করবেন। সেই সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করবেন। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আজকে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন নিয়ে কাদা ছড়াছড়ি হচ্ছে। একটি রাজনৈতিক সংগঠন যারা কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে নাই, যারা কখনো আওয়ামী লীগের কাছে চলেছে, কখনো বিএনপির কাছে চলেছে, শুধু ক্ষমতার ভাগটা নিয়েছে, এর বেশি কিছুই করতে পারে নাই। তারেক রহমান বলেছে, যারা আন্দোলনে ছিল, যারা সংগ্রামে ছিল, যারা রাজপথে ছিল, যারা কর্মীদেরকে দেখাশোনা করেছে, তাদের মূল্যায়ন অবশ্যই করা হবে। তাই বলতে চাই, আমরা তারেক রহমানের প্রতি অবশ্যই আশাবাদী। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, একটি কথা বলতে চাই, আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাস করি। ভোটের মালিক কারা? ভোটের মালিক কারা বলেন? ভোটের মালিক জনগণ, ভোটের মালিক জনগণ। আমরা এমন কোন কর্মের সঙ্গে লিপ্ত হব না, এমন কোন কাজ করব না যে কাজ করলে জনগণ বিএনপির উপরে অসন্তুষ্ট হয়, সেই কাজ আমরা করব না। আমি ইশারায় বলেছি, আপনাদেরকে বুঝতে হবে কোন কাজ করলে জনগণ ক্ষিপ্ত হতে পারে, কোন কাজ করলে জনগণ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, সেই কাজ আমরা করব না। বিএনপি শহীদ জিয়ার দল যখন বন্যা হবে, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবে। যখন করোনা হয়েছে, করোনার সামগ্রী নিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে। তাই বিএনপি যখনই মানুষ কোনো সমস্যায় পড়বে, তখন বিএনপি তাদের পাশে দাঁড়াবে। এটাই হলো মূল বিষয়। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, বিএনপি ঐক্যবদ্ধ থাকেন। বিএনপি যদি শাহজাদপুরে ঐক্যবদ্ধ থাকে, যদি এক থাকে, অন্য কোনো বাধা শাহজাদপুরের জন্য কোনো ব্যাপার না। শাহজাদপুরে আমরা বিএনপির ঐক্য চাই। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদের ঐক্য চাই। আমরা কি বলে এটাকে, হাইব্রিড লোকের ঐক্য চাই না। আমরা হাইব্রিড যারা আন্দোলনে ছিল না, সংগ্রামে ছিল না, ওই সমস্ত ফুটকি বাহিনীর ঐক্য চাই না। কিন্তু যারা বিএনপিকে ভালোবাসে, যারা শহীদের পরিবারকে ভালোবাসে, জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসে, সেই নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত কর্মীদের ঐক্য চাই। ঐক্য ছাড়া বিকল্প কোনো কিছু নাই। ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য আহ্বান জানিয়ে।
তথ্যচিত্র ইয়াহিয়া খান, সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আতিয়া ফিফা মাশফি, Bangladesh news today.